আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহর নাম নিয়ে রওনা হলাম। ইনশাআল্লাহ চলে যাব বিশ্ব ফাতেহা শরীফ, আমার কেবলাজান হুজুরের ওফাত দিবস। এখন বাইশরশি বিশ্ব জাকের মঞ্জিল রওনা দিয়েছি। তো সবাই দোয়া করবেন এবং চেষ্টা করব আপনাদেরকে পুরো ভিউটা দেখানোর জন্য। সাথে থাকবেন, সাপোর্ট করবেন এবং সেখানের চেষ্টা করব আপনাদেরকে কিছু অংশ দেখানোর জন্য। তো রওনা দিয়েছি, বাড়ি থেকে বের হলাম ইনশাআল্লাহ। তো সকালবেলা অবশ্য গাড়ি নাই, হেঁটে হেঁটে রওনা দিয়েছি এবং তারপর হচ্ছে আপনার বাজারে যাব, সেখান থেকে বাসে উঠবে ইনশাআল্লাহ। আরও কিছু জাকের ভাই, জাকের বোন থাকবে এবং ছাত্র ফ্রন্টের ভাইয়েরা থাকবে। অবশ্যই পরবর্তীতে আপনাদেরকে দেখানো হবে, সাথে থাকলে দেখতে পাবেন খুবই সুন্দর জায়গা এবং সেখানে কি আমল হচ্ছে, কি তরিকতের কাজ হচ্ছে, আসলে সেখানে বেদাত হচ্ছে কিনা। যদিও আসলে হেঁটে যাচ্ছি, সকালবেলা গাড়ি পাবো না। ফজরের নামাজ পড়ে রওনা দিয়েছি ইনশাআল্লাহ, দেখা যাক।
আল্লাহু আকবার।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
বিশ্ব ওলি ফরিদপুরি।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জাকের পার্টি, জাকের পার্টি।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
ذنب وأتوب إليه، أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. بسم الله الرحمن الرحيم.
মান গোলামে تو شدم از آن، مرید تو شدم از دل شود برپا، এ তো করবা মুজাদ্দিদাল ফেসানি মান বমিসকিনান দরে।
আল্লাহ তাআলা তোমার কুদরতি নজরে তাকায় দেখো, 2024 সালের মহাপবিত্র বিশ্ব ফাতিহা শরীফ আল্লাহ ওরসে খাসে আমরা হাজিরা দেওয়ার জন্য চাঁদপুর রহিমানগর বাজার থেকে আয় আল্লাহ তাআলা বিশ্বলির মঞ্জিলের দিকে আয় আল্লাহ বাস নিয়ে আমরা রওনা করলাম। পথিমধ্যে কেবলা জানের শিক্ষা মোতাবেক পবিত্র পাক কালাম ফাতিহা শরীফ পড়লাম। ভুল বেয়াদবি মাফ করো, কবুল করো, কবুল করে সব নজর পৌঁছে দাও। আরেফে কামেল মুর্শিদ মুকাম্মেল আমার দয়াল পীর জিন্দা পীর বিশ্ব অলি আল্লামা সুফি খাজা ফরিদপুরের পবিত্র রওজা মুবারকে হাদিয়া নজর পৌঁছায় দাও। আল্লাহ নজর পৌঁছায় দাও। আমার কেবলা জনের আপনজন প্রিয়জন বড় পীরাম্মা পীরাম্মা বড় দুলা ভাইজান মায় আম্মা কেবলা জানের পিতৃকুল শেরপুর পাকুড়িয়া বাগ দরবার শরীফে বারোগড়িয়ায় কেবলা জানের দাদা দাদি আল্লাহ সত্য তরিকার গোলামি করে যে যেখানে ঘুমায় গেল প্রত্যেকের আরো আফাকে দয়া করে নজর পৌঁছায় দাও। আল্লাহ নজর পৌঁছাও তরিকার ইমাম মুজাদ্দিদ আলফে সানি তেনার বিবি সাহেবা চার পুত্র খাজাইন রহমত চার তরিকার চার ইমাম চার মাযহাবের চার ইমাম আয় আল্লাহ।
কেড়ে দিল নূরের বোতল, কলিজা হইল ফানা। হুজরা শরীফ খালি হইল, ও বাবা খালি হইল গুলে খানা। কেড়ে দিল নূরের পুতুল, কলিজা হইল ফানা। 18 বৈশাখ দিন কি ঘটাইলেন রাবানা, কেড়ে দিল নূরের পুতুল, কলিজা হইল ফানা। যদি জানতাম খাজা বলে ডাকতাম যদি জানতাম বাবা বলে ডাকতাম, খাজারে দেখার ইচ্ছা জাগে রে, আমার দয়াল রে দেখার ইচ্ছা জাগে রে। এখন কি হবে রে, অল্প বয়সে হারাইলাম রে, বাবারে দেখার ইচ্ছা জাগে রে। খাজা খাজা কইরা রওজা শরীফ ঘুইরা, খাজা খাজা কইরা রওজা শরীফ ঘুইরা, খেদমত কইরা খুইজা বেড়াই বাবারে, খাজারে দেখার ইচ্ছা জাগে রে, আমার দয়াল রে দেখার ইচ্ছা জাগে রে। খাজা বাবা বলিয়া জাকের কান্দে বসিয়া, খাজা বাবা বলিয়া জাকের কান্দে বসিয়া, কখন আমার মনের আশা পূরণ হবে রে, বাবারে দেখার ইচ্ছা জাগে রে, আমার খাজারে দেখার ইচ্ছা জাগে রে। আগে যদি জানতাম খাজা বলে ডাকতাম, আগে যদি জানতাম বাবা বলে ডাকতাম, খাজারে দেখা ইচ্ছা জাগে রে, আমার দয়াল রে দেখা ইচ্ছা জাগে রে। এখন কি হবে রে, অল্প বয়সে হারাইলাম রে, বাবারে দেখার ইচ্ছা জাগে রে।
তো যাই হোক, এখন আমাদের বাস বাইশরশির উদ্দেশ্যে ছেড়ে দিল। আমাদের পাক কালাম ফাতিহা শরীফ পড়া হইলো এবং দেশবাসীর জন্য দোয়া করা হলো এবং আমরা যেন সহি সালামতে বাইশরশি আমাদের ফাতিহা শরীফ শেষ করে আবার বাড়িতে আসতে পারি এবং সেই জন্য দোয়া করা হয়েছে, দেশবাসীর জন্য দোয়া করা হয়েছে, সকল বিশ্বের মুসলমানদের জন্য দোয়া করা হলো। এখন আমরা আল্লাহর নাম নিয়ে রওনা দিয়েছি, ইনশাআল্লাহ বাইশরশি যাব। পাইলট আমাদেরকে বাইশরশির উদ্দেশ্যে গাড়ি চালাতেছে, আমাদেরকে নেবে।
এবং উনি আমাদেরকে সহযোগিতা করতেছেন, হেল্প করতেছেন। খুবই দক্ষ ড্রাইভার। এই আমরা পদ্মা সেতুর এখন পদ্মা সেতুর মধ্যে আছি। একটা মোটর সাইকেল দেখতে পাইলাম। তবে এই যানবাহনে মোটর সাইকেল না চালানোটা উত্তম আমি মনে করি, কারণ হচ্ছে এটা রিস্ক, যেহেতু অনেক গাড়ি আসা যাওয়া করতেছে। আর সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে আমরা যেটা দেখতে পাইলাম আজকে অনেক গাড়ি পুলিশ আটকাইলো, তার কারণ হচ্ছে ওভার স্পিডে গাড়ি চালায়, অর্থাৎ গাড়ির রোডের মাপ হচ্ছে আপনার 80 স্পিড, কিন্তু সেখানে অনেকেই 100 120 গাড়ি চালানোর কারণে পুলিশ জায়গায় জায়গায় গাড়ি থামাইতেছে এবং জরিমানা করতেছে। যদিও আসলে ভিডিওটা জুম করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। অনেক সুন্দর, ভালো লাগতেছে। এখন তো শুকনা সিজন যেটাকে বলা হয়, যার ফলে আমরা দেখতে পাইলাম। আমাদের পাইলটের সাথে যিনি থাকেন কন্ট্রাক্টর, অর্থাৎ যিনি ভাড়া কাটেন, ভাই এদিকে তাকান, যে উনি হচ্ছেন আমাদের পাইলটের লোকজন, উনি আমাদেরকে হেল্প করতেছেন, অর্থাৎ রাস্তার ডান পাশ দেখানোর চেষ্টা করতেছেন, বাম পাশ দেখেন এবং ভাড়া কাটেন। একটু দেখানোর চেষ্টা করতেছি পাহাড়, তার কারণ হচ্ছে আমরা এখন নেমে যাব। ভিউটা আমরা একটু দেখাই, খুবই চমৎকার একটা ভিউ আমরা দেখতে পাচ্ছি। দুই পাশ দিয়ে রোড চলে যাচ্ছে, এনজয় করার মতো একটা মুভমেন্ট আসলে খুব ভালো লাগতেছে। জানি না আপনাদের কেমন লাগতেছে, আমার বিশ্বাস যে আপনাদেরও ভালো। তো আমরা বাইশ রশি চলে আসছি, আমরা বাইশ রশি চলে আসছি। এখন আমাদের সবাই নামবে। আমরা এই যে সিকিউরিটিরা আছে। এই সরুন। এই হলো মেইন গেট। এই।
وللآخرة خير لك من الأولى.
তেলাওয়াত করবেন হাফেজ বায়েজিদ হোসেন, রংপুর। হাফেজ বায়েজিদ হোসেন, রংপুর।
অনেক লোক হয়েছে তো এবার। এটা হচ্ছে খাবারের টিকিট, এখান থেকে খাবারের জন্য টিকিট সংগ্রহ করা হয়। এরপরে এটা হচ্ছে খাবার সিরিয়ালের মাঠ, এখান থেকে খাবার সরবরাহ করা হবে। খাবার মাঠ হচ্ছে আলু, আলু রান্না হচ্ছে। সামনের থেকে উঁচু করবো, সামনে উঁচু করবো না, উঁচু করবো তো।
ভাই আম্মাজানের হুকুম মাথায় নিয়ে এই বিশ্ব জাকের মঞ্জিল বাঁশশীর মাঠে সকল জাকের ভাইদেরকে, জাকের পার্টির ফয়সল সেনাদেরকে শরবত খাওয়াচ্ছেন।
ফাঁকশালা এলো ভাত, ফাঁকশালা এখানে রান্না হচ্ছে।
উত্তোলন করে জীবনের পুঁজি কষ্ট গুনার বোঝা মাথায় নিয়ে আমার জিন্দা বাবার রাবেতা হাসিল করে আল্লাহ হুজুরে মোহব্বতে বলুন আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা।
তোমাকে না পাইলে নামেতে করেন দরদ, ওই নামেতে করেন দরদ, রব্বুল আল্লাহ ইজ্জতে।
হাঁস মুরগি কবুতর মরে না, ওই লেখা আছে কাগজে। ব্যথার তারাকে দেখেন, মাংসের ভিতরে ব্যথা, গিরের ভিতরে ব্যথা।
আমাদের যত বিচারগুলো যখন কেবলাদান হুজুর পাকের কদমে আসতো, হুজুর কেবলাদান কোনদিন গোলামদেরকে একটা ধমক দিতেন না। আজকে হুজুর ইন্তেকাল হলো, 24 বছর হয়ে গেল, দুই যুগ পার হয়ে যায়।
এটা হচ্ছে রাতের বেলা, জাকেররা বসে আছে। আমরা এখন যাচ্ছি আস্তে আস্তে স্টেজের দিকে। কিছু কাজ ছিল, হাতের কাজগুলো শেষ করলাম। আসলে পুরো দরবারটা ঘুরে দেখাইতে গেলে অনেক সময়ের দরকার। তো আসলে এত সময় দিয়া এবং কিছু কিছু জায়গায় ঢুকতে অনেক কষ্ট, যেহেতু অনেক লোক, অনেক লোক, এত লোকের মাধ্যমে আসলে এখনো মূল স্টেজে যাইতে পারি না। এটা বাইরের একটা অংশ মানে পাইলাম। যে তো জাকের ভাইরা আছে এখানে।
আগের কাঁচা বাঁশের মেরা রে, আগের মেরা কাঁচা বাঁশের মেরা রে, বাজার লুটে নিল চোরাই রে, আমার মন মজাইয়া দিল মজাইয়া মুর্শিদ নিজে ও বসে যায় আমার মন দিল মজাইয়া বাবার রোজা ঘুমায়। ও মুর্শিদ, সবার আছে জায়গা জমি।
এখানে অনেক জায়গার আসলে।
মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া আলা।
এতিম সারা দুনিয়া এতিম হইলেন মেজো ভাইজান, এতিম সারা দুনিয়া। চন্দ্র হাজার ভেঙে গেল, হায় হায় করিয়া দুনিয়া আন্ধার হইল, ময়দান হইল কানা। 18 বৈশাখের দিনে কি ঘটল রব্বানা।
ভিডিও উস্তাদ,
محمد اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. জিন্দা বাবার কদম ধইরা আল্লাহর হুজুরে বলেন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
দোয়া কবুলিয়তের অংশীদার হয়ে আবারও বলেন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
পরওয়ারদিগারে আলম, কারণ একটু তুমি তাকিয়ে দেখো, হিজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের মহাহুকুম মাথায় করে যাকে
তো শরম একটা জিনিস নাই, গেছে গিয়ে আবার সরম এড়িয়ে না, তুমি ধরিলে এসে একটা গান গেলে কি হয় কেন?
আসমান।